কিছুদিন আগেই নারী আসক্ত স্বামীকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিভোর্স দিয়ে রীতিমতো অবাক করে দিয়েছিলেন দুবাই রাজকুমারী শেখা মেহরা। আর এবার ডিভোর্স নামে নতুন পারফিউম বাজারে আনলেন দুবাই রাজকুমারী। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রীতিমতো পারফিউমের এমন নাম শুনে হতবাক হয়েছেন নেটিজেনরা। মাস কয়েক আগে ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন দুবাই রাজকুমারী শেখা মেহরা। এবার সেই ডিভোর্সের নামে নিজের পারফিউম ব্র্যান্ডের ঘোষণা করলেন তিনি। গত জুলাই মাসে একটি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন রাজকুমারী। তার এমন সাহসিকতাকে কুর্নিশ জানিয়েছিলেন অসংখ্য নেটিজেন। আর তার ডিভোর্সের পোস্টটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছিল। কেউ কেউ তো প্রশ্ন তুলেছিলেন, বিশ্বের সবচেয়ে ধনী ও সুন্দরী রাজকুমারীর সংসার যদি না টেকে তাহলে আমাদের টিকবে কিভাবে? সে সময় রাজকুমারীর কোনো মৌখিক নয়, বরং প্রকাশ্যেই স্বামীকে ডিভোর্স দেন তিনি। সন্তানের এক মাস বয়সে এরপরই স্বামীকে তালাক দেন রাজকন্যা। এবার সেই সমাজে সেই শিহরণ জাগরণ ডিভোর্সের নামেই নতুন পারফিউম ব্র্যান্ডের ঘোষণা করলেন রাজকুমারী। বরাবরই তার অভিনব উদ্যোগকে সমর্থন করেছে নেটপাড়া। এবারও তার অন্যথা হলো না। পারফিউমের নাম দিয়েছেন ডিভোর্স। রাজকন্যা তার অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে সেখানে লিখেছেন, পোস্টটি তার ব্র্যান্ডে মা হারেম ওয়ানের অধীনে স্বাক্ষরিত এবং শীঘ্রই মার্কেটে আসছে। আর একটি পোস্টে তিনি পারফিউমের ছবিও প্রকাশ করেছেন। তবে রাজকুমারী ব্র্যান্ডের বাজারজাত পারফিউমের দামটি এখন স্পষ্ট করেননি। কেউ কেউ তো বলছেন এমন পারফিউমের নাম এর আগে কেউ শোনেননি। এবার অনেকে বলছেন এমন নাম দিয়ে ঠিকই করেছেন রাজকুমারী। কেউ কেউ তো রাজকুমারীকে অনেক সাহসী বলে আখ্যায়িত করেছেন। তিরিশ বছর বয়সী শেখা মেহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তথা দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা। ইনস্টাগ্রামে তার প্রায় দশ লক্ষ ফলোয়ার রয়েছে। গত ষোলো জুলাই দুবাই রাজকুমারী একটি ইনস্টাগ্রাম পোস্টে তার স্বামীকে তালাক দেওয়ার পরে ইন্টারনেটে ঝড় তুলেছিল। তিনি পোস্টে লিখেছিলেন, প্রিয় স্বামী, তুমি যেহেতু অন্যান্য নারীদের সঙ্গে ব্যস্ত, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা সোশ্যাল মিডিয়াতে করছি। আমি তোমাকে তালাক দিচ্ছি। যত্ন নিও তোমার প্রাক্তনী স্ত্রী। রাজকুমারীর এমন পদক্ষেপ দেখে অবাক হয়েছিল গোটা বিশ্ব এবং তার সাহসিকতার প্রশংসাও করেছেন অনেকে। তবে এবার ডিভোর্স নামে পারফিউম এনেও যেন অবাক করলেন গোটা বিশ্বকে। প্রিয় দর্শক, দুবাই রাজকুমারী শেখা মেহরাকে কেমন লাগে আপনাদের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.